আরজিকর কাণ্ডের প্রতিবাদে অভিনব বিক্ষোভ বিজেপি মহিলা মোর্চার। এদিন বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে বালুরঘাট থানার শুদ্ধিকরণ অভিযান করা হয়। দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির কার্যালয় থেকে এদিন মহিলা মোর্চার মিছিল বালুরঘাট থানায় এসে বিক্ষোভ প্রদর্শন করে। বালুরঘাট থানার গেটে প্রচুর পুলিশ মোতায়েন করা হয় অপ্রীতিকর ঘটনা এড়াতে। বিজেপি মহিলা মোর্চার কর্মী সমর্থকরা থানায় ঢুকতে না পেরে বালুরঘাট থানার গেটের সামনে গঙ্গাজল ছিটিয়ে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে থানা শুদ্ধিকরণ কর্মসূচি পালন করেন। দক্ষিণ দিনাজপুর বিজেপি মহিলা মোর্চার জেলা সভানেত্রী ষষ্ঠী বসাক ভট্টাচার্য জানালেন, আরজিকর ঘটনায় এখনো তার পরিবার এবং সমাজ কোনো বিচার পায়নি। যত দ্রুত সম্ভব তথ্য প্রমাণ দিতে হবে যাতে জাস্টিস পাওয়া যায়। সেই কারণে বিজেপি মহিলা মোর্চার থানা শুদ্ধিকরণ অভিযান চলছে। বালুরঘাট থানা ও গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিকের অফিসে এদিন শুদ্ধিকরণ অভিযান করে বিজেপি মহিলা মোর্চা। এ বিষয়ে বিজেপি মহিলা মোর্চা জেলা সভানেত্রী ষষ্ঠী বসাক ভট্টাচার্য বলেন,
আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা মোর্চা থেকে জেলা থেকে আমাদের বালুরঘাট থানা এবং বুনিয়াদপুর এসডিপিও অফিস শুদ্ধিকরণের কর্মসূচি আমরা নিয়েছি। সেখানে আমরা গঙ্গা জল এবং ঝাঁটা দিয়ে আমরা থানার গেট এবং থানার শুদ্ধিকরণ করব।
কি কারণে এই শুদ্ধিকরণ করছে?
এটা হচ্ছে আপনারা জানেন যে নয় আগস্ট যে ঘটনা ঘটেছে আরজি করে, যে অভয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রমাণ লোপাট করা হয়েছে। তার জন্য এখন কোনো পর্যন্ত অভয়ার পরিবার এবং আমাদের সমাজ, আমাদের ঘরের মেয়ে যে চলে গেছে তার কোনো জাস্টিস হয়নি। যাতে আমরা জাস্টিস পাই তার জন্য এই লড়াই আমাদের থাকবে। আমরা রাস্তা দখল করব, যতদিন আমরা এর জাস্টিস না পারবো আমাদের লড়াই অবিরাম চলতে থাকবে।
এক্ষেত্রে থানা শুদ্ধিকরণের প্রয়োজনটা কি?
থানা শুদ্ধিকরণের প্রয়োজনটা আপনারা জানেন যে পুলিশের তরফ থেকে যত নোংরামি, যত দুর্নীতি এবং মানে কি বলবো ভেতরে যে ঘুণ ধরে গেছে এই থানাগুলোতে, তার জন্য আমরা গঙ্গা জল ছিটিয়ে সেটাকে শুদ্ধিকরণ করতে চাই, যাতে পরবর্তীকালে মেয়েরা জাস্টিস পায়, আমাদের মেয়েদের যেন পুলিশরা সুরক্ষা দিতে পারে রাস্তাঘাটে, যাতে দ্বিতীয়বার এই অভয়ার মতন কারো জীবন না যেতে হয়।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.